ধামরাইয়ে মা আনন্দময়ী কালী মন্দিরে ৩ দিন ব্যাপী ধর্মীয় মহা অনুষ্ঠান, যুবদল নেতাদের শান্তির বার্তা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার আমতা ইউনিয়নে মহান সাধক ভবা পাগলা প্রতিষ্ঠিত মা আনন্দময়ী কালী মন্দিরের বাৎসরিক ১১০তম পূজা মহোৎসব উপলক্ষে ৩ দিন ব্যাপী ধর্মীয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। শনিবার সকালে ১১৭ ঢুলির বর্ণাঢ্য বাদ্যযন্ত্রের মাধ্যমে পূজা কার্যক্রমের সূচনা হয়। এ সময় একটি শোভাযাত্রা ও পথসভা আয়োজনের মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়।
আমি প্রার্থনা করব যে পৃথিবীর মানে দেশের যে অবস্থা তার যেন একটা স্থিতিশীল অবস্থায় আসে, আর সব কিছু যেন পরিস্থিতি সব ভালো হয়। আর মায়ের কাছে এই প্রার্থনাই করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
অনেকে আশা নিয়ে আসে, এই জন্য এসে জিপুতের কামনা নিয়ে আসে, স্বামীর কামনা নিয়ে আসে, শ্বশুর শাশুড়ির কামনা নিয়ে আসে।
শনিবার মায়ের পূজা তোমরা আসিও, সেই ওনার ডাকে এখন পর্যন্ত আমরা ১১০তম পূজা আজকে উদযাপন করতে যাচ্ছি। ওনার ওই ডাকটাই আমরা সবাই ফলো করে আমরা পূজা উদযাপন করি। এখানে সারা বাংলাদেশ নয়, আমাদের ভারতবর্ষ থেকে অনেক লোক শরণার্থীরা এখানে আসেন।
তার পূর্ণ হওয়ার জন্য সে মনস্কামনা তাকে পাবার আর মনস্কামনাও হতে পারে, তাকে প্রণাম করারও মনস্কামনা হতে পারে, আবার লটারি টিকিট পাওয়ার ভাবনা হতে পারে, ছেলেপুলে সংসারে ভালো থাকবে তাও হতে পারে, অনেক কিছু চাহিদাই থাকতে পারে। তবে সবচেয়ে বড় চাহিদা হচ্ছে গিয়ে মানুষটার প্রতি এই এত ভক্তের বিশ্বাস যে এই দরবারে আসলে, ভবা পাগলার দরবারে আসলে আমি খালি হাতে ফিরব না, এইটাই সবচেয়ে বড় কথা।
ভক্তবৃন্দের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তবৃন্দের উদ্দেশ্যে
সবাই অবাক হয়ে যাচ্ছি, দিনে দিনে এই মেলা আরও সুন্দর হচ্ছে। এদের ম্যানেজমেন্ট খুব ভালো, প্রশাসন থেকে আমাদের খুব সুন্দরভাবে আর কি এরা আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে দেখাশোনা করছে। আমরা সব প্রশাসনের উপরে খুব খুশি। আর
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ। তিনি তার বক্তব্যে বলেন, সকল ধর্মের মানুষের সহাবস্থান ও শান্তি নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। ৫ই আগস্ট সরকার পতনের পরপরই তখন বিএনপির নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়িয়ে সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করেছিল। ভবিষ্যতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাহলে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি জনাব এবাদুল হক জাহিদ।
তিনি হতে পারেন ভিন্ন ধর্মের, কিন্তু তার কিন্তু একটা সত্তা আছে।
কিন্তু সেই সত্তাটার সবচেয়ে বড় যে জিনিসটা, তিনি হচ্ছে মানুষ। তিনি মানুষ হিসাবে এই দেশে, এই আমাদের ধামরাইকে তিনি কিন্তু আলোকিত করেছেন। আমি এইখানে যারা আছেন তাদের অনেকের কাছে ওনার সম্বন্ধে জানার চেষ্টা করেছি। উনি জন্মেছেন এই দেশে, এই আমতা গ্রামে, কিন্তু উনি মৃত্যুবরণ করেছে আপনার ভারতে। তাই আমি বলবো উনি আজকে দুনিয়াতে নেই, কিন্তু ওনার কর্ম, ওনার সাধনা, ওনার ধ্যান, ওনার জ্ঞান কিন্তু আজকে আমাদের মধ্যে কিন্তু ছড়িয়ে দিয়ে গেছেন। এটাই হচ্ছে কিন্তু প্রকৃত।
পতিত পাবনী গঙ্গা জননী।